বাংলাদেশ প্রথমবারের মতো টানা পাঁচ দিন ইন্টারনেটবিহীন অবস্থায় ছিল। ওই সময়কার সরকার বলে এসেছিল যে ডেটা সেন্টার পুড়েছে, সাবমেরিন কেবলের তার কোথাও পুড়েছে, বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক কিছু। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি এগুলো আসলে কিছুই ছিল না, সরকার নিজেই বন্ধ করেছিল। নিয়ন্ত্রণ সংস্থা যেটা আছে টেলিযোগাযোগ সেবার বিটিআরসি, এছাড়া টেলিযোগাযোগ সেবার যে মনিটরিং কার্যক্রম যেগুলো করে থাকে এনটিএমসি, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যে দায়িত্বে যিনি ছিলেন জুনায়েদ আহমেদ পলক, উনিও নিজে একটা সময় একটা সংস্থাকে ফোন করে বলেছিলেন যে এখনও কেন বন্ধ হচ্ছে না। হোয়াটসঅ্যাপ এবং ইমেইলের মাধ্যমে মূলত নির্দেশনাগুলো দেওয়া হয়েছিল, অপারেটরদেরকে দেওয়া হয় এবং হচ্ছে আইআইজি যারা প্রতিষ্ঠানগুলো আছে, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে যারা, তাদেরকে আইটিসিগুলোতে সাবমেরিন কেবল কোম্পানি, মানে ইন্টারনেট সার্ভিস যারা প্রোভাইড করে এখানে সরাসরি ব্রডব্যান্ড লাইনটা আমরা আইএসপি থেকে পাই, তাদের উপরে যারা আছেন তারা, এবং হচ্ছে মোবাইল ইন্টারনেটের জন্য অপারেটরদেরকে দেওয়া হয়েছিল। আমাদের যে টেলিযোগাযোগ আইনটা আছে, আইনগতভাবে এটাকে ওই স্বীকৃতিটা দেওয়া হয়েছে যে টেলিযোগাযোগ সেবা আপনি স্থগিত বা সংশোধন করতে পারেন যখন রাষ্ট্রের মধ্যে কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়, ওইটাকেই তারা ব্যবহার করে বারবার। তো এবার ক্ষেত্রে যেটা আমরা দেখলাম যে টোটাল ব্ল্যাকআউট, ওই যে লয়ের একটা ব্যাপার আছে, তো তখন তারা এটা বলে যে মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এই নির্দেশনা দেওয়া হয়েছে, এরকম একটা ই তারা ক্লজ দেখায়। সাবমেরিন কেবল তো সরকারি প্রতিষ্ঠান, তো সরকার তো সরকারের কথা শুনবেই, তো সেক্ষেত্রে তারা সেটা করেছে। আর অপারেটরদের ক্ষেত্রে, মোবাইল অপারেটরদের ক্ষেত্রে ব্যান্ডউইথ যখন বন্ধ হয়ে যাবে তখন আসলে সবারটাই বন্ধ হয়ে যাবে, আর তাদেরকে তো আলাদা করে নির্দেশনা দেওয়া হয় যে আপনারা বন্ধ করে দেবেন। আর এছাড়া বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে যেটা আমরা জানতে পেরেছি যে সরকারের নিজস্ব প্রযুক্তি রয়েছে যেটা দিয়ে তারা নিজেরাই আসলে এগুলো করতে পারে। আঠারো তারিখ সন্ধ্যা থেকে হচ্ছে ব্রডব্যান্ড সেবা বন্ধের জন্য নোটিশগুলো, মানে তাদেরকে ফোনগুলো করা হয়, ফোন টেক্সটগুলো করা হতে থাকে। তো এই সময়টা হচ্ছে সন্ধ্যা থেকে শুরু হয়, রাত নয়টা পর্যন্ত এটা চলে, অর্ডারগুলো চলে বা বন্ধ হওয়ার প্রসিডিউরটা চলে। তো একটা পর্যায়ে গিয়ে যখন পুরোটা বন্ধ তখনও হচ্ছিল না, তখন একটা পর্যায়ে গিয়ে পলক সাহেব নিজেই সাবমেরিন কেবল যে কোম্পানি সেখানে ফোন করেন যে ইন্টারনেটটা কেন এখনও বন্ধ হচ্ছে না, এরকমটাই আমরা জানতে পেরেছি তাদের কাছ থেকে। যেহেতু মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে বিটিআরসি কয়েকবার জানিয়েছে, মন্ত্রণালয়ের অনু মন্ত্রণালয়ের প্রধান তো উনি, তো ওনার তো দায় কোনোভাবে এড়ানোর এখানে সুযোগ নেই।